করছো কি কি করছো কি এখন? হ্যাঁ হ্যাঁ চাল খাবো।
চাল খাবো, চাল, পাখির চাল।
এ বাইরে বৃষ্টি পড়ছে, তার মধ্যে নাকি এখন পায়রাকে চাল দিচ্ছে।
পাখির চালগুলো দিয়ে দেবো, পাখির চালগুলো দিয়ে দেবো।
পাখির চাল দেখি একটু, চালগুলো দেখি। বাবা রে, তো চালের থেকে বেশি <laughs> কালো জিরে নাকি
কালো জিরে দিয়ে আছে, কালো জিরে সব। কালো জিরে নড়ছে কেন? কালো জিরে দেখো তো।
জাদু করে দিয়েছে নাকি কালো জিরাতে?
হ্যাঁ, কালো জিরে, কালো জিরে।
কি অবস্থা বাইরে কোনো, সে ঠিক আছে, দেখো বাইরে কোনো কোনো পাখি নেই, জল, তার মধ্যে নাকি চালগুলো দিচ্ছে।
নাহলে পাখি আবার খাবে না, এমনি চাল খায় না বলে।
আসল ব্যাপারটা হলো তা না, ব্যাপারটা হলো এখন চালে পোকা হয়েছে, সেই জন্য পাখিকে দিয়ে রাখছে, যখন ইচ্ছে তখন পাখি খেয়ে যাবে। আর এই যে দুষ্টু ছেলেগুলো কি করছে, এই কোটোগুলোতে বাড়ি মারছে, পোকাগুলো ভেতরে পড়ছে, আবার উপরে উঠে যাচ্ছে, আবার বাড়ি মারছে, সারাদিন এদের খেলা। কি হলো দেখি মনু, এদিকে দেখা। এই মনু, কি হলো? সেই পোকাগুলো নিয়ে খেলা হয়ে গেল। কি মজাই যে হচ্ছিল, কোটোর উপরে বাড়ি মারছে, পোকাগুলো পড়ে যাচ্ছে। এখানেও আছে, যা কিলকিল করছে। খেলার জিনিস একটা কম হয়ে গেল।